হর হর মহাদেব। দেখুন, আমাদের যে প্রতিদিন নিত্য নতুন যে খগোলীয় ঘটনাগুলো ঘটছে, সেই খগোলীয় ঘটনাগুলো ঘটার ফলে এর সমস্ত ইম্প্যাক্ট ডাইরেক্ট ইনডাইরেক্টলি আমাদের লাইফে কিন্তু পড়ে। তো এই যে ডাইরেক্টলি কিছু কিছু ক্ষেত্রে ডাইরেক্ট পড়ে, কিছু কিছু ক্ষেত্রে ইনডাইরেক্ট পড়ে। তো সেই রকমই একটা ভালো ঘটনা ঘটতে চলেছে, যেটা কিন্তু আমাদের লাইফে ডাইরেক্ট পড়বে। তার কারণ এই যে ঘটনাটা ঘটবে, এটা কিন্তু মানে চন্দ্রের অর্থাৎ মুন, এই যে প্ল্যানেটটা, এটা আমাদের মনের সঙ্গে ডাইরেক্ট রিলেটেড। সেই কারণে এর ইম্প্যাক্টটা খুব তাড়াতাড়ি হবে এবং এর বেনিফিশিয়াল যারা পাবেন তারা খুব সুন্দরভাবে পাবেন এবং খুব তাড়াতাড়ি পাবেন। তো সেরকমই একটা খগোলীয় ঘটনা আমাদের ঘটতে চলেছে এই 29 জুন 2025। তো এই যে 29 জুন 2025-এ এটা শুরু হবে, যার ফলে কোন কোন রাশি লগ্নের কি কি পরিবর্তন, কারা লাভবান হবে সেই নিয়ে আলোচনা করতে এলাম। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। যারা নতুন এই চ্যানেলে প্রথম এলেন তারা প্রথমে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। তাহলে কি হবে না, প্রতিদিন আমরা নিত্য নতুন বিভিন্ন ধরনের টপিক্সের ওপর ভিডিও নিয়ে আসছি, সেগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো যে বিষয়ে ছিলাম, একটা নতুন ঘটনা ঘটতে চলেছে, খগোলীয় ঘটনা। সেটা কি না, সেটা হতে চলেছে সিংহ রাশি অর্থাৎ লিওতে, সিংহ রাশিতে মার্স রয়েছে, তার সঙ্গে মুন অ্যাটাচ হবে, চলে আসছে 29 জুন। তাহলে মুন আর মার্স যখন একসঙ্গে হয়ে গেল, এটাকে আমরা মহালক্ষ্মী যোগ বলি। তাহলে নামটার থেকেই বোঝা যাচ্ছে যে এর সঙ্গে একটা অর্থের ব্যাপার রয়েছে, ওয়েলথের ব্যাপার রয়েছে, সম্পত্তির ব্যাপার রয়েছে। তো এইটা কিন্তু বেশ কিছু রাশি যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা কিন্তু প্রচুর লাভবান হতে চলেছেন। তো ঘটনাটা ঘটছে 29 জুন। এর রেজাল্টের ফলে আমরা পাবো ফেম, পাবো লাক্সারি জীবন, পাবো ফ্যামিলি লাইফে হ্যাপিনেসটা পাবো, ওয়েলথ ক্রিয়েশন হবে। এইগুলো কিন্তু ডাইরেক্ট ইম্প্যাক্ট ফেলবে, ইনডাইরেক্টলি কিছু কিছু জায়গায় ইম্প্যাক্ট ফেলবে এর সঙ্গে রিলেটেড যেগুলো। তো আমি ডাইরেক্ট যেগুলোতে মানে ইম্প্যাক্ট ফেলছে, তারপর আবার ডাইরেক্ট যে সমস্ত রাশিগুলির যে সমস্ত ওপর জাতক বা জাতিকা রয়েছেন যারা লাভবান হবেন, সেরকম একটা প্রথম রাশি হচ্ছে আমাদেরকে না মিথুন রাশি অর্থাৎ জেমিনি রাশি।
দেখুন, জেমিনি হচ্ছে কি সেকেন্ড হাউস, সেই সেকেন্ড হাউসে কিন্তু এই ঘটনাটি ঘটবে। আর সেকেন্ড হাউসটা আমরা জানি কিসের? ওয়েলথ ক্রিয়েশনের ঘর, ইনকামের ঘর, রিলেশনের ঘর। সেই ঘরে একটা মহালক্ষ্মী যোগ, একটা সুন্দর যোগ কিন্তু তৈরি হচ্ছে, একটা সুন্দর যোগ তৈরি হচ্ছে এই সেকেন্ড হাউসে। কার? না জেমিনি বা মিথুন যারা রয়েছেন, তা জেমিনি বা মিথুন যারা রয়েছেন, যারা দেখছেন, তারা জেনে রাখুন 29 জুন থেকে আপনাদের যে ফিনান্সিয়াল যে কন্ডিশনটা বুস্ট আপ হয়ে যাবে, বেশ বুস্ট আপ হবে, যার ফলে আপনার ইকোনমিক্যালি একটা গ্রোথ আসতে চলেছে। আপনারা যে সমস্ত জায়গায় ইনভেস্ট করেছিলেন, বিশেষ করে যারা শেয়ার মার্কেটে বা মিউচুয়াল ফান্ডে বা ফিক্সড ডিপোজিটে যাই থাকুক, যে পুরনো ইনভেস্ট ছিল হঠাৎ করে বিরাট গ্রো আপ হবে এটা, এবং ভালো দেখবেন একটা প্রফিট আপনারা আর্ন করতে চলেছেন। তার মানে পুরনো ইনভেস্টমেন্ট থেকে আপনাদের পজিটিভ আউটকামস একটা বিশালভাবে আসতে চলেছে। কার? মানে জেমিনি বা মিথুন রাশির। ঠিক আছে, সঙ্গে একটু খরচ খরচা কিন্তু আপনাকে বাড়বে এর সঙ্গে, সেই কারণে আপনাকে বাজেটটা ঠিক করে চলতে হবে। আপনারা অর্থাৎ মিথুন যে সমস্ত রাশির জাতক বা জাতিকা রয়েছেন, আপনারা নতুন কোনো কাজের চিন্তাভাবনা করছিলেন, সেইটাকে আপনারা স্টার্ট করতে পারেন এই সময়। এই সময় যদি আপনারা স্টার্ট করেন, খুব তাড়াতাড়ি সেই কাজটা বুস্ট আপ হবে এবং খুব তাড়াতাড়ি গ্রো হবে। গ্রো হওয়ার ফলে আপনারা ইন ফিউচার একটা ভালো প্রফিট এখান থেকে পাবেন, মানে নাম, যশ, খ্যাতি, পয়সা সব কিছু এখান থেকে হবে। যারা ম্যারিড লাইফে রয়েছেন তাদের কথা বলি, আপনাদের যে ম্যারিড লাইফে একটা সুইটনেস আর হ্যাপিনেস একটা ফিল করবেন আপনারা, এবারে একটা ফিল করতে চলেছেন। আপনার পার্টনারের সঙ্গে কিছু বিভিন্ন জায়গায় হয়তো ভ্রমণ করতে হবে এবং করবেন। লাইফ পার্টনারের সঙ্গে বা আপনার প্রেমিক বা প্রেমিকার সঙ্গে আপনারা কোথাও ঘুরতে যাবেন এবং একটা কোয়ালিটি অফ টাইম আপনারা স্পেন্ড করবেন। বেশ মনে একটা আনন্দ, মনে একটা প্রফুল্ল, হ্যাঁ, সব দিক দিয়ে একটা আপনারা বেশ সুন্দর লাইফ টাইম একটা পেতে চলেছেন। পুরানো যে সমস্ত কিছু কিছু সমস্যা আপনাদের ছিল, প্রবলেম ছিল, সব সমস্যা কিন্তু একেবারে দূর হয়ে যাবে। সব সমস্যা দূর হতে চলেছে এই পিরিয়ডটাতেই। এই জাস্ট যখনই চন্দ্র আর মার্স অর্থাৎ চন্দ্র আর মঙ্গল মহালক্ষ্মী যোগটা তৈরি হবে, তারপরেই দেখবেন এইসব সমস্যা থেকে আপনারা রিকভারি হবেন, সলভ আউট হয়ে যাবে এগুলো। সেকেন্ড যে রাশি বা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকারা রয়েছেন, তাদের কথা বলি। সেকেন্ড যে লাকি রাশি বা লগ্ন রয়েছে সেটা হচ্ছে লিব্রা বা তুলা। লিব্রা বা তুলা হাইলি বেনিফিশিয়াল হবে এই ট্রানজিটের ফলে। পেন্ডিং যে সমস্ত টাস্ক আপনাদের ছিল সব কমপ্লিট করে ফেলবেন। বেশ কিছু গুড অপরচুনিটি আপনাদের কাছে আসবে, সেগুলো আপনারা অ্যাকসেপ্ট করবেন, তাতে প্রফিটেবল হবে। আপনারা যে ক্যারিয়ারে রয়েছেন সে ক্যারিয়ারে আপনাদের প্রোগ্রেস আসতে চলেছে, একটা ভালো সেখান থেকে একটা নেম ফেম আসতে চলেছে এবং ইনক্রিমেন্ট আসতে চলেছে। যারা হার্ডওয়ার্ক করছিলেন এতদিন ধরে, সমস্ত হার্ডওয়ার্কের এবারে রিওয়ার্ড আপনারা পাবেন। আপনাদের স্যালারি হঠাৎ করে হাইক করে যাবে, বেশ ভালো বাড়বে। কিছু গুড নিউজ, কিছু ভালো খবর, কিছু শুভ খবর। চিলড্রেন, আপনাদের যে সমস্ত বাচ্চা কাচ্চা রয়েছে তাদের রিলেটেড কিছু ভালো খবর আপনারা কিন্তু পেতে চলেছেন জাস্ট এই সময়ে। জাস্ট এই সময়ে আপনারা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে একটা ভালো খবর আপনাদের আসবে। ম্যারিড লাইফ আপনাদের কি হবে না, মিউচুয়াল রেসপেক্ট, একটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এবং একে অপরকে সম্মান, এই জিনিসগুলো আপনারা প্রদান করবেন। বিজনেসে যারা রয়েছেন তাদের কি হতে চলেছে? বিভিন্ন সোর্স থেকে বিজনেসে যারা রয়েছেন বিভিন্ন সোর্স থেকে একটা হ্যান্ডসাম রিটার্ন পেতে চলেছেন। হ্যান্ডসাম রিটার্ন আপনারা পাবেন যারা বিজনেস হোল্ডার। সেরকম কোনো আপনাদের মেজর হেলথ প্রবলেম দেখা যাচ্ছে না, ছোটোখাটো টুকটাক সমস্যা আসলেও আসতে পারে, এমন কিছু ব্যাপার নয়, এলেও সেটা সলভ আউট হয়ে যাবে। কাজেই রিল্যাক্সে একটা ভালো জীবন আপনারা ফিল করবেন জাস্ট এই পিরিয়ডটাতে। নেক্সট যে রাশিটা আমরা আলোচনা করব, যেটা সবথেকে লাকি রাশি, তার আগে বলি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, লাইক করুন। লাইক করলে আমাদের মোটিভেশন বাড়ে, তাহলে এই ভিডিওর কোয়ালিটি অনেক বাড়বে, আরও সুন্দর, আরও রিসার্চ করে সেই ভিডিওগুলো আনতে ভালো লাগে। অতি অবশ্যই ভিডিও দেখার পর লাইকটা করুন, কমেন্টে কিছু না হোক অন্তত হর হর মহাদেবটা লিখলে আপনাদেরও লাভ, আমারও লাভ। তো সেই কারণে সকলে লাইক করুন, কমেন্টে হর হর মহাদেব লিখুন। প্রতিদিন অন্তত শিবের মন্ত্রটা জপ করুন আপনারা প্রত্যেকেই, তাতে আপনাদের অনেক উপকার হবে।
এরপরের যে রাশি যেটা হচ্ছে আরও লাকি, সেটা হচ্ছে কি মিন। মিন রাশির যে সমস্ত রাশি বা লগ্নের জাতক বা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে এক্সট্রিমলি বেনিফিশিয়াল হতে চলেছেন আপনারা। কারণ আপনাদের কি হচ্ছে না, দেখুন আপনাদের হচ্ছে সিক্সথ হাউসে ঘটনাটা ঘটবে বটে, কিন্তু সিক্সথ হাউস থেকে একটা দৃষ্টি আপনার যাচ্ছে 12 হাউস, অর্থাৎ ফরেন রিলেটেড, একটা হচ্ছে নাইন্থ হাউস, অর্থাৎ ভাগ্যের রিলেটেড। তাহলে ভাগ্যটাকে আপনার বুস্ট আপ করে দেবে একদম, সে নিয়ে কোনো চিন্তা নেই, ভাগ্য চকচকে হয়ে যাবে। ভাগ্যের থেকে যা কিছু পাওয়ার সব আপনারা পেতে চলেছেন। যে সমস্ত বিজনেসম্যানরা রয়েছেন, ফরেন রিলেটেড বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে বলছি ফরেনের সঙ্গে একটা রিলেটেড বিজনেস একটা ভালো ডিল হবে এবং প্রফিটেবল ডিল, প্রফিটেবল ডিল, প্রচুর টাকা আপনাদের আসতে চলেছে। লাইফ পার্টনারের সঙ্গে হয়তো কিছু আপনাদের ট্রাবল চলছিল, সেগুলো কিন্তু এন্ড হবে। মেন্টালি আপনার স্টেটটা, যে মেন্টাল স্টেটটা আপনার বেশ ইমপ্রুভ করবে এই সময়। আপনাদের চিন্তা ভাবনাগুলো একটু উন্নত হবে, আপনাদের আইকিউটা বাড়বে। আপনি যেটা দেখবেন ভাবছেন সেটা সঠিক ভাবছেন। এবার ওল্ড ইনভেস্টমেন্ট যেগুলো রয়েছে আপনাদের যে কোনো জায়গায়, সেখান থেকে একটা হিউজ পরিমাণ রিটার্ন আপনারা পেতে চলেছেন। প্রফেশনাল যে লাইফ, সেখানে আপনারা একটা ভালো গেন করতে চলেছেন, ভালো রকম গেন আসবে প্রফেশনাল লাইফ থেকে। এরপর বলি ম্যারিড লাইফ আপনাদের ক্ষেত্রে ভালো যাবে। ছোটোখাটো সমস্যাগুলো আন্ডারস্ট্যান্ডিংয়ে পরিণত হবে, মিসআন্ডারস্ট্যান্ডিং দূরীভূত হবে, যার ফলে একটা সুন্দর বাতাবরণ তৈরি হবে। যে সমস্ত আনম্যারিড পার্সন রয়েছেন, চেষ্টা করছিলেন বহুদিন ধরে বিবাহের, এবার তাদের কিন্তু ম্যারিড হয়ে যাবে। শুধু একটা জায়গায় আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, have to right diet. ডায়েটটাকে আপনাকে চার্টটাকে কন্ট্রোল করে চলতে হবে, ডায়েট চার্ট অনুযায়ী চলতে হবে। কেননা সিক্সথ হাউসে তৈরি হচ্ছে, সেখানে মঙ্গল রয়েছে, ব্লাড প্রেশার জনিত কিছু সমস্যা তৈরি করলেও করতে পারে। সেই কারণে আপনাদের ডায়েটিংটাকে ঠিক রাখতে হবে, এই জায়গাটাকে আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। আর একটা রাশি যেটা ডাইরেক্ট রিলেটেড, সেটা হচ্ছে লিও। যেহেতু লিওর ওপরে এটা ইম্প্যাক্টটা হচ্ছে, লিও যারা আছে সিংহ রাশি, তারাও একটা সুন্দর সুযোগ সুবিধা পেতে চলেছেন সব দিক দিয়ে। প্রতিকার স্বরূপ আপনারা কি করবেন, যাদের ক্ষেত্রে লাকি নয় তাদের ক্ষেত্রে বলছি, বা আপনারাও করতে পারেন, সকলে বেনিফিশিয়াল হবে।
তো প্রতিকার স্বরূপ আপনারা দেখুন হচ্ছে কি, ১ নাম্বার সেটা হচ্ছে মহালক্ষ্মী যোগ। আপনার মহালক্ষ্মীর মন্ত্র ডেলি জপ করুন। ওং শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীঙ্গং মহালক্ষ্মী নম মন্ত্রটি পারলে জপ করুন। যদি সেটা এত বড় মন্ত্র পারছেন না, মনে হচ্ছে পারবো না, ওং শ্রীং নম, জাস্ট ওং শ্রীং নম 108 বার জপ করুন। আপনার গায়ে পারফিউম ইউজ করুন, মহালক্ষ্মী পারফিউমে সন্তুষ্ট হয়। শুভ্র বস্ত্র ইউজ করুন। কপালে অতি অবশ্যই কেশরের তিলক। আর হনুমান চল্লিশা প্রতিদিন পাঠ করুন, কেননা মঙ্গলের মাধ্যমে এটা হচ্ছে এবং চন্দ্রের মাধ্যমে হচ্ছে। তাহলে মঙ্গলের বীজ মন্ত্র জপ করতে পারেন, নাহলে হনুমান চল্লিশা রেগুলার জপ করুন। আর কি করবেন, ওম সোম সোমায় নম বা ওম নম শিবায়, হর হর মহাদেব তো অবশ্যই করতে পারেন। ওম সোম সোমায় নম মন্ত্রটি জপ করলে চন্দ্র উপকৃত হবে, চন্দ্র তুষ্ট হবে। মঙ্গলের জন্য ওই যে বললাম ওং অং হনুমতে রুদ্রাত্মকায় নম করতে পারেন, হনুমান চল্লিশা জপ করতে পারেন, মঙ্গলের বীজ মন্ত্র জপ করতে পারেন। আর সর্বোপরি অর্থের জন্য ওং শ্রীং নম মন্ত্রটিকে জপ করুন, তাহলে আরও বেশি আর্থিক বেনিফিশিয়াল হবে। তো আশা করছি আমার এই চ্যানেলটি সকলের ভালো লাগছে। সঙ্গে থাকার জন্য আবার সকলকে ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন এবং কমেন্টে হর হর মহাদেব লিখুন। ধন্যবাদ। আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে আসছি। নমস্কার।